সেনাপ্রধান চাইলে যেমন দেশের সরকারকে দিয়ে নতুন নতুন সমরাস্ত্র ক্রয় করাতে পারেন, তেমনি সরকারকে কয়েক ঘন্টার মধ্যে ক্ষমতাচ্যুত করতে পারেন। বাংলাদেশের নতুন সেনাপ্রধান হয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান।
ছয় মাসেই আওয়ামী লীগ এত চাপে কেন, এই শিরোনামে। আসলেই তাই।
পরিবর্তন আনতে চায় বিএনপি, আবারও মাঠে নামতে চায় নতুন আঙ্গিকে।
মানুষের মধ্যে ভোট দিতে না পারার একটা দুঃখ বেদনা বহুদিন ধরেই আছে।
দর্শক, এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, সেটা হলো নতুন সেনাবাহিনী ওয়াকারুজ্জামান নিয়োগ পাওয়ার পরেই আমেরিকা এবং এই নতুন সেনাবাহিনী একত্র হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কঠিন চাপে ফেলেছে। দর্শক, কে এই ওয়াকারুজ্জামান? তিনি কি আগে থেকে বিরোধী দলীয় কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত যে তিনি ক্ষমতায় এসেই প্রধানমন্ত্রীকে চাপ দিতে শুরু করেছে? আমরা শুরুতেই তিনার পরিচয়টুকু জেনে নেব, পরবর্তীতে আমরা আপনাদের সামনে তুলে ধরব তিনি ছয় মাস যেতে না যেতেই সরকারের বয়স সরকারকে কেন পদত্যাগ করতে বাধ্য করতেছে কিংবা সরকারকে বিভিন্ন ধরনের চাপে ফেলার চেষ্টা করতেছে। তো দর্শক, চলুন আমরা শুরুতেই এই ওয়াকারুজ্জামানের পরিচয়টা জেনে নিই, তারপর বিস্তারিত দেখব। তো দর্শক, চলুন স্ক্রিনে।
সেনাপ্রধান চাইলে যেমন দেশের সরকারকে দিয়ে নতুন নতুন সমরাস্ত্র ক্রয় করাতে পারেন, তেমনি সরকারকে কয়েক ঘন্টার মধ্যে ক্ষমতাচ্যুত করতে পারেন। বাংলাদেশের নতুন সেনাপ্রধান হয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এ পর্যন্ত বাংলাদেশে আঠারো জন সেনাপ্রধান হয়েছেন। এক একজনের সমরাস্ত্র ক্রয় ক্ষমতা এক এক রকম ছিল। অনেকে হয়েছিলেন আলোচিত এবং সমালোচিত। কোনো কোনো সেনাপ্রধান বাংলাদেশকে দেখিয়েছেন স্বপ্ন, আবার কোনো কোনো সেনাপ্রধান বাংলাদেশের স্বপ্ন ভেঙে দিয়েছেন। এ ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সেনাবাহিনীর প্রধান হিসেবে আমাদের বাংলাদেশে তিন বছর দায়িত্ব পালন করার সুযোগ রয়েছে। দুই হাজার একুশ সালের জুন মাসের চব্বিশ তারিখে সতেরোতম সেনাপ্রধান হিসেবে general S M Shafiuddin Ahmed দায়িত্ব গ্রহণ করেছিলেন। নিয়ম অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুন মাসে তার তিন বছর মেয়াদ শেষ হয়েছে। এখন জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদকে অবসরে যেতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে সেনাপ্রধান হিসেবে তিন বছরের বেশি দায়িত্ব পালন করার সুযোগ নেই বললেই চলে। তবে প্রতিরক্ষা দপ্তর চাইলেই এর মেয়াদ বৃদ্ধি করতে সক্ষম। তবে মেয়াদ বৃদ্ধির নজির এ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কখনো দেখা যায়নি। কারণ মেয়াদ বৃদ্ধি করতে গেলে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা যারা পরবর্তী সেনাপ্রধান হওয়ার যোগ্য বা তার আশেপাশে রয়েছে তারা অসন্তুষ্ট হন। তাই এ ধরনের সিদ্ধান্ত কখনো নেওয়া হয়নি। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান কিন্তু যে কেউ হতে পারে না, এজন্য নির্দিষ্ট পদমর্যাদার কর্মকর্তাকে নির্বাচিত করা হয়। সেনাবাহিনী প্রধান ফোর স্টার জেনারেল, অর্থাৎ চারটি তারকা রয়েছে, অর্থাৎ বেচের মধ্যে চারটি তারকা রয়েছে। এ দায়িত্ব পালনের জন্য লেফটেন্যান্ট জেনারেল কিংবা মেজর জেনারেল যোগ্য। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান হিসেবে লেফটেন্যান্ট জেনারেলকে নির্বাচন করা হয়। তবে কখনো প্রয়োজন হলে কিংবা বিশেষ কারণে টু স্টার মেজর জেনারেলকেও নির্বাচন করা হয়। যেমন স্বাধীনতা যুদ্ধের পর জিয়াউর রহমানকে টু স্টার মেজর জেনারেল থেকেই ডাইরেক্ট সেনাপ্রধান হিসেবে নির্বাচন করা হয়েছিল। তবে এরকম ঘটনা সচরাচর দেখা যায় না। অর্থাৎ মেজর জেনারেল কিংবা লেফটেন্যান্ট জেনারেল এই দুই পদমর্যাদা থেকেই সেনাবাহিনীর প্রধান হবেন, এটাই কিন্তু নিয়ম। তবে নব্বই থেকে পঁচানব্বই শতাংশই নিশ্চিত লেফটেন্যান্ট জেনারেল এই পদমর্যাদা থেকে কেউ একজন সেনাপ্রধান হবেন। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে প্রায় পঞ্চাশ জন মেজর জেনারেল রয়েছেন। তাছাড়াও ছয় জন রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল। লেফটেন্যান্ট জেনারেলের স্টার সংখ্যা তিনটি এবং একটি নতুন স্টার যোগ করে মোট চারটি স্টার দিয়ে সেনাপ্রধানের বেস তৈরি করে সেনাপ্রধান করা হয়। আর এই সৌভাগ্য যার হয়েছে তিনি হলেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি হলেন বাংলাদেশের নতুন আঠারোতম সেনাপ্রধান। এবং বাকি যে আরো পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল ছিলেন তারা কেন সেনাপ্রধান হতে পারেননি? তাদের যোগ্যতা কি কম ছিল? কে এই লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান? তিনি কেন সেনাপ্রধান হলেন? তিনি কি অন্য কোনো পাওয়ার বা রাজনৈতিক ক্ষমতার কারণে হয়েছেন, নাকি নিজ যোগ্যতার বলেই হয়েছেন? জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের আগে যিনি বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন জেনারেল আজিজ আহমেদ, তিনি দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করে অবসরে গিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত সেনাপ্রধান ছিলেন জেনারেল আজিজ আহমেদ। তিনি ক্ষমতাসীন রাজনৈতিক দলকে সমর্থন করার পাশাপাশি তার বিরুদ্ধে রয়েছে বিভিন্ন ধরনের অভিযোগ। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তার পারিবারিক বিষয়গুলো সেনাবাহিনীর সাথে জড়িত ছিল। তবে জেনারেল আজিজ আহমেদ প্রচুর পরিমাণে সমরাস্ত্র ক্রয় করেছেন, যা বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতাকে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে। বর্তমানে জেনারেল আজিজ আহমেদ বাংলাদেশে রয়েছেন, তবে তার বিদেশ ভ্রমণে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী মনোবিলাস রয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, সোহরাব হাসান প্রথম আলোর যুগ্ম সম্পাদক ও কবি, তিনি একটা মতামত কলাম লিখেছেন প্রথম আলোতে, ছয় মাসেই আওয়ামী লীগ এত চাপে কেন, এই শিরোনামে। আসলেই তাই, যেই বক্তব্য তিনি বা তথ্য তুলে ধরেছেন, যে ঘটনা প্রবাহের উপরে তিনি বিশ্লেষণ করেছেন, খুবই প্রাসঙ্গিক। যে আওয়ামী লীগ এত নির্ভর ছিল, একেবারে বলতে গেলে বিএনপি বিহীন, প্রতিদ্বন্দ্বিতাবিহীন, একেবারে নিরঙ্কুশ, সেই তারা দলীয়ভাবে আর স্বতন্ত্রভাবে যেভাবেই হোক না কেন আওয়ামী লীগ তিন ভাগে বিভক্ত হয়ে নির্বাচন করেছে, এটা সবাই জানে। ট্রাক প্রতীক, লাঙ্গল প্রতীক, নৌকা প্রতীক। আর এর বাইরে যারা কিছু আছে ছুটকা ভাটকা মনে করেন যে জাতীয় পার্টি, তো তারাও আসলে আওয়ামী লীগ, মূলত বড় আকারের আওয়ামী লীগ। তো এত নিরঙ্কুশ থাকার পরেও তিনি বলছেন যে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে যখন কি একান্তে আলাপ করেন, তখন তারা আসলে খুবই হতাশ এবং তাদের বেদনা ভারাক্রান্ত মুখ তিনি দেখতে পান। কেন দেখতে পান? তার কয়েকটি বড় বড় ঘটনা সেখানে তিনি এনেছেন, যেমন আনোয়ারুল আজিম আনার, বেনজির এবং আজিজ কাণ্ডে পুরো দল কিন্তু আসলে একটা ঝাঁকুনির মধ্যে পড়েছে, যে তাদের যে দুর্নীতির চিত্র সেটা ভয়াবহ, যে এই শত শত কোটি টাকা তাদের তহবিল থেকে বিভিন্ন প্রান্ত থেকে বের হয়ে আসছে, তাতে কি এদেরকে দল থেকে অস্বীকার করা যায়? বলা যায় যে আনারের দুর্নীতি শুধু আনারের, আজিজের দুর্নীতি শুধু আজিজের, বেনজিরের দুর্নীতি শুধু বেনজিরের? না, বলা যায় না। এবং বলা যায় না বলেই দেখেন যে একদিকে বেনজিরের বিষয়টা যেমন চাপা দেয়া সম্ভব হয়নি, আবার বেনজিরকে ওন করা বা বেনজিরকে দেশে রাখাও সম্ভব হয়নি, যার কারণে কিন্তু বেনজির আজকে ধরাছোঁয়ার বাইরে। কেননা এক বেনজিরকে টানতে গেলে ছোট ছোট অসংখ্য বেনজির সামনে এসে হাজির হবে, তো সেটা আরো বিব্রত করা হবে। ফলে এখন এমন একটা পরিস্থিতি, যেই পরিস্থিতি মোটামুটি খোলাসা হয়ে গেছে, দলের ভিতরেও এটা নানামুখী আলোচনা চলছে। তাহলে দলের জন্য যারা এত ত্যাগ তিতিক্ষা দিচ্ছে, তাহলে দিন শেষে তারা কি পাচ্ছে? দিনকে দিন এই যে টানা পনেরো বছর শেষে আউটকামটা কি? দল কি খুব ভালো অবস্থায়? দল কি খুব শক্ত অবস্থায় থাকলো? দলকে নিয়ে কি গর্ব করার মতন কিছু থাকলো? না, থাকলো না। বিএনপির ব্যর্থতা নিয়ে বলা যেতে পারে, এখন যেমন তারা বলতেই পারে বিএনপির দলের রদ বদলের মধ্যে দিয়ে বিএনপি আরো ক্ষয় হবে, সুতরাং একটা উল্লসিত না। বিএনপির ক্ষয়, তার বিপরীতে কি আওয়ামী লীগের জয় হচ্ছে? এটা কি কেউ আওয়ামী লীগের যারা সত্যিকার ভালোবাসেন তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন? না, বলতে পারবেন না। তারপরে দেখেন নিত্যপণ্যের দাম আকাশ ছোঁয়া, লাগামহীন, এর কোনো কন্ট্রোলটাই নেই। এটাও কি দলের জন্য খুব স্বস্তিকর? না। কেন দল যারা করেন, আওয়ামী লীগ যারা ভালোবাসেন, শুধু তো আওয়ামী লীগের মুষ্টিমেয় যারা সুবিধাভোগী শুধু তারাই না, তাদের প্রতি নিবেদিত অসংখ্য নেতাকর্মী আছে সারা বাংলাদেশে যারা সত্যিকার অর্থে অন্তর দিয়ে আওয়ামী লীগকে ভালোবাসে। তো তারা যখন নাকি দারিদ্র্যের কাছাকাছি, যখন দ্রব্যমূল্যের এই উল্লম্ফনে যখন নাকি নাজেহাল অবস্থা, তখন তো তাদেরও ভালো লাগে না, তখন তারা তাদের ভিতর থেকে প্রশ্ন আসে।
তো দর্শক দেখলেন ফিরোজ আহমেদ স্যারের মুখ থেকে আপনারা বিস্তারিত শুনতে পেলেন। তার আগে আমরা দেখেছি এই নতুন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি কিভাবে সেনাপ্রধান হলেন কিংবা তিনি সরকারকে কেন চাপে ফেলতে পারেন যে কোনো সময়, এ বিষয়ে বিস্তারিত দেখেছেন। তো দর্শক, এসব বিষয়ে আপনাদের নিজস্ব মতামতকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং পরবর্তী আপডেট দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।